গ্ল্যাম লাউঞ্জে আনন্দেতে আরও আনন্দিত করতে আমাদের সাথে আছে চিত্রনায়িকা অপু বিশ্বাস, যিনি আমাদের সবার পছন্দের একজন চিত্রনায়িকা না শুধু, আমি মনে করি যে বিউটিফিকেশনের সব জায়গাতে একটা নামই যদি আমি বলি তাহলে চিত্রনায়িকা অপু দিদির নামটাই কিন্তু সবার প্রথমে আসে। তো আপনারা যে বিউটি স্যালনটা দেখছেন এটা কিন্তু উত্তরাবাসীদের জন্য খুবই মাইল ফলক হয়ে থাকবে, because এই প্রথম উত্তরাতে এত সুন্দর একটা অ্যাস্থেটিক ইভেন বিউটি পার্লার আমরা পাচ্ছি, যেটা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ, আপনার বিএফসি বিল্ডিং যেটা আছে, আমি একদম সহজ করে লোকেশনটা বলে দিই। এটা কত ফ্লোরে?
এটা লিফটের 8।
লিফটের 8-এ আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি বলবো যারা কোরিয়াতেও যে হয় না যে কোরিয়ান গ্লাস স্কিন, এই টাইপের স্কিন পছন্দ করেন বা এই টাইপের স্কিন নিজের মধ্যে গ্যাদার করতে চান, তারা কিন্তু খুব সহজেই এখন এখান থেকেই আপনারা এই সার্ভিসগুলো পেয়ে যাবেন। তাদের নিজস্ব ডক্টর, নিজস্ব সব কিছুই আছে। তো আমি বেশি কিছু বলবো না, আমার সাথে আরও অনেকে আছে।